তেত্রিশ স্কোয়ার ফিটের প্রোফাইল টিনের কাজ এবং এখানে কেচি ব্যবহার করা হয়েছে নয়টা। ইঞ্জিনিয়ারিং যে ডিজাইন বা ড্রয়িং, ওই ড্রয়িং মতে চালের উপরে চাল করতেছে। আপনি যে কোনো জায়গায় করতে পারেন। আপনি যদি আপনার মিস্ত্রি দিয়ে করেন সেক্ষেত্রে আমাদের কাছ থেকে প্রাইম কোয়ালিটির মালামালগুলো নিতে পারেন। যে কাজটা খুবই সুন্দর করে আমরা করতেছি এবং করা শেষ পর্যায়ে এখন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশ এবং বিদেশ থেকে যারা আমাদেরকে দেখতেছেন সবাইকে স্বাগত। আজকে আমরা আসছি সিলেট কুলাউড়া রবির বাজার এলাকায়। আপনারা দেখতেছেন আমার পিছনে তেত্রিশ স্কোয়ার ফিটের একটা প্রোফাইল টিনের ঘর। এটা তিন তলার মধ্যে ছাদ দেওয়া হয়েছে। আর এখানে আপনার দুই পাশে দুইটা নাকের ডিজাইন করা হয়েছে এবং এখানে ইন্ডাস্ট্রিয়াল যে প্রোফাইল টিনটা ব্যবহার করা হয়েছে সেটা ছিল zero point five zero M K Y ব্র্যান্ডের। আর এখানে ডাবল বাবলের ফায়ার প্রুফ যে ফোমটা সেটা ইউজ করা হয়েছে এবং এখানে প্রায় তেত্রিশশো কেজি অ্যাঙ্গেল লাগছে। আর এই কাজটা যেহেতু আমাদের মিস্ত্রি, দক্ষ মিস্ত্রির মাধ্যমে আমরা করাই দিছি, সেক্ষেত্রে আমরা যতটুকু ওনারা যে ডিজাইন দিছে, ড্রয়িং দিছে, ওই ড্রয়িং অনুযায়ী এখানে আমরা কাজটা করছি। এটা ছিল আপনার তেত্রিশশো স্কোয়ার ফিটের প্রোফাইল টিনের কাজ এবং এখানে কেচি ব্যবহার করা হয়েছে নয়টা এবং খাড়া দিছে অনেক, উচ্চতা অনেক বেশি দিছে। এটা টালি টিনের মতো করে খাড়া দিয়ে ঘরটা তৈরি করা হয়েছে। আর এটা তো অবশ্যই পিছনে দেখতেছেন এবং ছবির মধ্যে ড্রোন ফুটেজের মধ্যে দেখতেছেন যে কাজটা খুবই সুন্দর করে আমরা করতেছি এবং করা শেষ পর্যায়ে এখন মোটামুটি টিন লাগানো কমপ্লিট। আর এখানে যে এক্সট্রা দুইটা চাল দুইটা চাল করা হয়েছে, এই দুইটা চাল করা হয়েছে চালের উপরে চাল, মানে এই দুইটা চাল ওনারা না করলেও পারতো বা অন্য কোনো ডিজাইন করলেও পারতো, কিন্তু কিন্তু ওনাদের ইঞ্জিনিয়ারিং যে ডিজাইন বা ড্রয়িং, ওই ড্রয়িং মতে চালের উপরে চাল করতেছে, যার কারণে এখন এক্সট্রা করে আরো দুইটা চাল দুই পাশে বাড়ানো হচ্ছে। আমরা সারা দেশেই এ ধরনের ইন্ডাস্ট্রিয়াল কলকারখানা, ফ্যাক্টরি, গোডাউন, বাংলো বাড়ি বা টালি টিনের কাজ, স্যান্ডউইচ প্যানেলের কাজ এবং প্রোফাইল টিনের কাজগুলো করে থাকে। আমাদের মিস্ত্রিগুলো সারা দেশে এই কাজগুলো করে থাকে খুবই দক্ষতার সাথে এবং নিপুণতার সাথে। অনেকে দেশ বিদেশ থেকে ডিজাইন ড্রয়িং দেখে আমাদের কাছে হোয়াটসঅ্যাপ করেন, আমরা ওই ডিজাইন ড্রয়িং দেখে ওইভাবে কাজগুলো করে দিতে পারি। আপনি যে কোনো জায়গায় করতে পারেন। আপনি যদি আপনার মিস্ত্রি দিয়ে করেন সেক্ষেত্রে আমাদের কাছ থেকে প্রাইম কোয়ালিটির মালামালগুলো নিতে পারেন। আর যদি আপনি আমাদের লোক দিয়ে করেন সেক্ষেত্রে আমাদের লোকগুলো শুধুমাত্র অ্যাঙ্গেলে ফ্রেম করে এই কাজগুলো করে দিতে পারবে। অনেকে কাঠের ফ্রেমে করতে চায়, যারা কাঠের ফ্রেম করতে চান তারা আগে কাঠের ফ্রেমটা করে নেবেন, পরবর্তীতে আমাদের কাছ থেকে প্রাইম কোয়ালিটির মালামালগুলো নিয়ে আমাদের মিস্ত্রি দিয়ে আপনি চাইলে এই কাজগুলো করায় নিতে পারেন। আপনারা দেখতেছেন আমার পিছনে একটা ইন্ডাস্ট্রিয়াল প্রোফাইল টিন দিয়ে ডুপ্লেক্স বাড়ি করা। আপনারা চাইলে এরকম একতলা বা দোতলা বা তিনতলার উপরে এরকম ইন্ডাস্ট্রিয়াল প্রোফাইল টিন বা টালি টিন দিয়ে এই ইউরোপিয়ান স্টাইলে এই বাড়িগুলো করে নিতে পারেন। এখানে যে ডুপ্লেক্স বাড়িটা করা হয়েছে এটার মধ্যে তেত্রিশশো স্কোয়ার ফিট প্রোফাইল টিন লাগছে। এই তেত্রিশশো স্কোয়ার ফিট আবার অ্যাঙ্গেলও লাগছে। কি কারণে অ্যাঙ্গেলটা বেশি লাগছে যে দেখেন, এখানে অ্যাঙ্গেলের কেচিগুলো খুব ঘন করে দেওয়া হয়েছে, অ্যাঙ্গেলটাও খুব ঘন করে লাগানো হয়েছে। আর এখানে যে অ্যাঙ্গেল ঘন করে লাগানো হয়েছে এটা ছিল ইঞ্জিনিয়ার যা বা ওনাদের যে মিস্ত্রি, ওনাদের যে ইঞ্জিনিয়ার ওনার ড্রয়িং এর মাধ্যমে, কারণ উনি অ্যাঙ্গেলটাও লাগাইছে মোটা। এখানে চার চার মিলি চার মিলি যে অ্যাঙ্গেলগুলো থাকে দেড় দেড় ওগুলো ব্যবহার করা হয়েছে এবং দেড় দেড় তিন মিলি অ্যাঙ্গেল ব্যবহার করা হয়েছে, যার কারণে ওয়েট বেশি বেড়ে গেছে। ওনাদের বাজেট বেশি ছিল, যার কারণে ওনারা এখানে প্রচুর পরিমাণে অ্যাঙ্গেল এবং ভালো কোয়ালিটির মালামালগুলো ব্যবহার করছে। তো এখানে যে অ্যাঙ্গেল লাগানো হয়েছে এটা আমাদের দক্ষ মিস্ত্রির মাধ্যমে আমরা যতটুকু ভালোভাবে ফিনিশিং করা যায়। খুব সুন্দর করে আমরা এটা ফিনিশিং করে দিছি, কাজটা খুব সুন্দর করে আমরা কমপ্লিট করে দিছি। আমরা সবসময় চেষ্টা করি আপনি যে কোনো কাজই হোক, আমরা আমাদের দক্ষ মিস্ত্রির মাধ্যমে যে কোনো মাল হোক, ভালো প্রাইম কোয়ালিটির মালের মাধ্যমে আপনার কাজটা সম্পূর্ণ করে দেওয়ার চেষ্টা করি ইনশাল্লাহ। যারা আমাদের কাছ থেকে দক্ষ মিস্ত্রি নিয়ে এই কাজগুলো করাইতে চান বা আমাদের কাছ থেকে প্রাইম কোয়ালিটির মালামালগুলো নিতে চান, তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর আমাদের ঠিকানা ঢাকা কেরানীগঞ্জ কদমতলী গোল চত্বর। এখানে আসলে আমাদের ডিসপ্লে সেন্টার অফিস এবং কারখানা পাশাপাশি সবকিছু দেখে শুনে অর্ডার করে আপনার মালামালগুলো যে কোনো জায়গায় নিয়ে এই কাজগুলো করতে পারবেন। সবাই ভালো থাকবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।